নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো রয়েছেন। আমিও ঈশ্বরের কৃপায় ভালো রয়েছি। আজকের নতুন আরেকটা কুকিং ব্লগ শুরু করে দিলাম। আজকের তৈরি করব চিচিঙ্গে দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি, নিরামিষ সম্পূর্ণভাবে। যা যার ইনগ্রেডিয়েন্টস খুব কম। এখানে নিয়ে নিয়েছি চিচিঙ্গেগুলো, এইরকমভাবে কেটে রেখে দিয়েছি, অল্প পরিমাণে পরিষ্কার করেছি আর কিছু কিছু এর মধ্যে খোসায় রয়েছে। এখানে রয়েছে বড়ি, এখানে রয়েছে আলু, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট সব একসঙ্গে রয়েছে, পরিমাণ মতো লবণ। যতটুকু দরকার লাগছে ঠিক ততটুকুই আমি নিয়ে নিয়েছি, বেশিও নিয়ে নিই এবং কমও নিয়ে নিই। কড়াতে আমি দিয়ে দিয়েছি রিফাইন অয়েল, গরম হয়ে গেছে। বড়িগুলো দিয়ে দেবো, সুন্দরভাবে লাল করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভাজতে থাকবো। লাল হয়ে এসেছে বড়িগুলো, সুন্দরভাবে এপিট ওপিট করে আমি কিন্তু ভেজে নিয়েছি। যে তেলটাই রয়েছে আমি এর মধ্যেই দিয়ে দেবো অল্প পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু লাল হয়ে গেলে আমি তখনই তার মধ্যে দিয়ে দেবো আমি যে চিচিঙ্গেগুলো রেখে দিয়েছি, আগে এইগুলো দেব। একটু লাল হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আস্তে করে চিচিঙ্গেগুলো আমি যত কটা ছিল ধুয়ে রেখেছিলাম যেহেতু, সেগুলো আমি কিন্তু এবারে আমি সব কটা আমি দিয়ে দেবো। মিডিয়াম হাইতে রাখবো, একটু তেল বেশি লাগে চিচিঙ্গে ভাজতে। এবারে আমি কিন্তু একটা ঢাকনা ব্যবহার করব। একটু লালচে ভাব আসবে তখন আমি কিন্তু এইটা ঢাকনা খুলবো, তার আগে কিন্তু এটা লাল হয়ে ভাজা হোক, এপিট ওপিট করে কিন্তু ভেজে নিতে হবে। দুটো মিনিট পর আমি কিন্তু ফিরে এলাম। মিডিয়াম হাইতে যেহেতু আঁচটা রয়েছে, এখনও পর্যন্ত কিন্তু একটু লালচে ভাব আসেনি, তবে ভাজা হয়ে গেছে, যে কাঁচা গন্ধটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে চলে গেছে। কিন্তু আরেকটু ভাজা হবে সুন্দরভাবে। এতে আমি লবণ এখনও পর্যন্ত দিইনি, আরেকটু ভাজা হবে, তার জন্য আমি আরেকটু অপেক্ষা করব। মিডিয়াম হাইতেই থাকবে, আর এক দু মিনিট আবার ফের আরেকটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, লালচে ভাব এসে গেছে, আর ভাজবো না। এই যে পুরো লালচে ভাব এসে গেছে।
তখন বড়িগুলোকে আমি এইভাবে রেখে দিয়েছিলাম এইখানে। এবারে আমি এর মধ্যে কি করব, এই যে আলুগুলো যে সরু সরু করে কেটেছি এইগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু চিচিঙ্গেটা ভাজা হয়ে গেছে, আলুগুলো নিয়ে আমি এর মধ্যে সবকটা দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়িয়ে দেবো, কাঁচা গন্ধটা চলে যাবে, চিচিঙ্গের সঙ্গেই ভাজা হয়ে যাবে। আলু হতে বেশিক্ষণ লাগবে না, যেহেতু একটু তেলের পরিমাণ বেশি রয়েছে। জাস্ট একটু অপেক্ষা করব এক মিনিটের মতো। মিডিয়ামেতে ছিল আঁচটা। আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, চিচিঙ্গেও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যত সব মশলাগুলো ছিল আমি এগুলো সব কটা নিয়ে আমি এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এবারে আমি কিন্তু একদম লো ফ্লেমে আঁচটাকে রাখবো। সুন্দরভাবে আমি কিন্তু এগুলো সব কষতে থাকবো। আমাদের লবণ রয়েছে, জল ছাড়তে শুরু করবে, তাই আমি এগুলোকে লো ফ্লেমে রেখে জল এখন কিন্তু আমি দেব না। এবারে আমি ঢাকনা দিয়ে দেবো একদম লো ফ্লেমে এক মিনিট আমি এখন রাখবো। একটা মিনিট পর আমি এবার ফিরে এলাম। ভাজা হয়ে গেছে, আলুগুলো সুন্দরভাবে ভাজা, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আলু চিচিঙ্গে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে আলুগুলো প্রায়। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটুখানি অপেক্ষা করে আমি এর মধ্যে এবারে বড়িগুলো দিয়ে দেবো। এক্ষুনি ফুটে উঠবে, সুতরাং আর ফোটানোর জন্য দরকার নেই এক্সট্রাভাবে। এইবারে আমি ঢাকনাটা আছে, এই ঢাকনাটা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে দু তিন মিনিট পরে আবার ফিরে আসছি। মিডিয়ামেতে রয়েছে আঁচ।
তিন মিনিট পর আমি ফিরে এলাম। সিদ্ধ হয়ে গেছে আলু, বড়িও সবে রস টেনে নিয়েছে, চিচিঙ্গেও পুরো নরম হয়ে গেছে, পারফেক্ট। সুতরাং আমি এবারে এটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, সার্ভ করবো। এবার তৈরি হয়ে গেল নিরামিষ চিচিঙ্গে আলু এবং বড়ি দিয়ে তরকারি। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করুন এবং প্রত্যেককে আমি বলছি অবশ্যই বাড়িতে এটা ট্রাই করুন, কেননা খুব সুন্দর হয় এবং খুব সুন্দর লাগে নিরামিষের দিনে, এবং কোনো উপবাস থাকলে অবশ্যই উপবাসের দিনেও এটা ভালো হবে। প্রত্যেকে আমার ভিডিওটা দেখবেন, স্কিপ করে কেউ দেখবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে জানাই আমার তরফ থেকে ধন্যবাদ। ওদের খেলনার বল নিয়ে খেলছে, আরেকজন একটু ডাকছে। স্নান করানো হয়েছে একটু আগে, তাই এরা ভিজে হয়ে রয়েছে। মাঝে মাঝে চিৎকার শুরু করে দেয় কোনো কারণে অকারণে। চলে।